শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্যে পৃথিবীর যে রাজনৈতিক দলই হোক, শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো রাজনৈতিক দলই হোক, যদি অন্য দেশের পরে ডিপেন্ড থাকে বা ক্ষমতার থাকার জন্য অন্য রাষ্ট্রের সাথে যদি সম্পর্ক বজায় রাখে কোনো পলিটিক্যাল পার্টি, সে কিন্তু একটা ওই রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহী অপরাধের মতন অপরাধের সাথে সম্পৃক্ত হিসেবেই গণ্য হয়। আপনারা খেয়াল করবেন, বর্তমান করাচি বন্দর থেকে একটা জাহাজ কিছু খাদ্যপণ্য, কিছু কেমিক্যাল নিয়ে বাংলাদেশে আসছে। এটার জন্যে কেন এরকম একটা স্বাধীন সার্বভৌম দেশকে পার্শ্ববর্তী কোনো দেশের কাছে হেয় প্রতিপন্ন হওয়ার মতন নিউজ মিডিয়াগুলো প্রোপাগান্ডা চালাচ্ছে? এই অবস্থা কেন? এই অবস্থার মূল কারণটা হলো আজ্ঞাবহ পররাষ্ট্রনীতি। আমার দেশ অন্য দেশের সাথে আজ্ঞা, মানে একটা স্বাধীন সার্বভৌম দেশ অন্য দেশের সাথে নতজু পররাষ্ট্র নীতির কারণে কিন্তু এটা কিন্তু একটা ক্ষুদ্রতম বিষয়। একটা রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র অন্য রাষ্ট্র থেকে খাদ্যদ্রব্য থেকে শুরু করে যে কোনো পণ্য আন্তর্জাতিক নীতিমালা, নিয়ম কানুন মেনে যেটা আসবে, আবার বলছি, আন্তর্জাতিক নীতিমালা আছে, এক দেশ থেকে আরেক দেশে পণ্য আনা নেওয়ার ব্যাপারে আন্তর্জাতিক নীতিমালা আছে। সে আন্তর্জাতিক নীতিমালার মানদণ্ড বজায় রেখে যদি কোনো পণ্য আসে, সেটার জন্য কেন এত কথা, সেটার জন্য কেন এত মানে আওয়াজ? এটা হয়েছে প্রথাগত কারণেই। স্বাধীনতা পরবর্তীতে যতগুলো গভর্নমেন্টে আসুক, যেভাবে হোক, এইটা ভারতকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সন্তুষ্ট করার লক্ষ্যেই পাকিস্তানের সাথে সরাসরি বাণিজ্য বিনিময় করা হয়নি। পাকিস্তানের সাথে বাণিজ্য বিনিময় এই সরকার এই পদক্ষেপটা নিয়েছে, আমি অবশ্যই এদেরকে ধন্যবাদ জানাই। পৃথিবীর সর্বোচ্চ নিকৃষ্টতম পদক্ষেপ ছিল আমেরিকার হিরোশিমা নাগাসাকিয় যে পারমাণবিক অ্যাটম বোম নিক্ষেপ করছিল, সেই জাপান কিন্তু আমেরিকার এখন পৃথিবীর অকৃত্রিম যতগুলো রাষ্ট্র আছে, হাতে গোনা পাঁচটা রাষ্ট্রের একটা। সো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, যে রাষ্ট্রের সাথে আমার বৈরিতা থাকতে পারে, কিন্তু একটা সময় রাষ্ট্রের প্রয়োজনে সেই রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ অবস্থান থাকতেও পারে। সেটার রেফারেন্স হলো পাকিস্তান, এই হিরোশিমা নাগাসাকিতে মানে নাগাসাকিতে বোমা বিস্ফোরণ পরেও জাপানের সাথে আমেরিকার এখন সৌহার্দ্যপূর্ণ মানে একটা সম্পর্ক। তেমনই আপনি দেখেন জাপান জার্মান যুদ্ধ হয়েছে, সেই জার্মানির সাথেও তাদের একটা খুব সৌহার্দ্যপূর্ণ অবস্থান। কেন? অর্থনীতির জন্যে, সারা বিশ্বের অর্থনীতির জন্যে একটা রাষ্ট্রের সাথে অপর রাষ্ট্রর স্বার্থ সংশ্লিষ্ট একটা সম্পর্ক বজায় থাকে। তা আমার কথা হলো এই যে এমন কোনো আজ্ঞাবহ কোনো নীতি প্রণয়ন করবে না বর্তমান সরকার, যা অন্য রাষ্ট্রের কাছে মাথা নত করে ক্ষমতার থাকার জন্যে কোনো পদক্ষেপ নেওয়া। সেটার জন্যে জাতির কাছে একদিন না একদিন জবাব দিতেই হয়। যখন এখন আওয়াজ উঠছে স্বাধীনতার পরে এই প্রথম কেন জাহাজ উঠবে, সারা পৃথিবীর থেকে বাংলাদেশে জাহাজ আসে, পাকিস্তান থেকে সারা জাহাজ আসবে না কেন? পরোক্ষভাবে আসবে কেন? প্রত্যক্ষভাবে আসছে। এই জন্য সরকারকে সাধুবাদ জানাই যেন এই ধারাটা অব্যাহত থাকে রাষ্ট্রের প্রয়োজনে।